Hello, good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও এখন খুব ভালো আছি। আজকে আমি একটা বড় ভ্লগ করছি, কারণ আজকে আমার পিসিমণির ছেলে মানে আমার দাদার birthday. প্রথমত আজকে সারাদিন অনেক কিছু হবে, আমরা পিসিমণির বাড়িতে যাব। এমনিতে দাদা আমাকে নিতে চলে এসছে, আমরা জাস্ট ব্রেকফাস্টটা করে বেরিয়ে যাব। তো সারাদিন কি কি হচ্ছে তোমাদের সাথে সব কিছু শেয়ার করব, তো দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে একটা প্লিজ লাইক করে দিও। আর যারা চ্যানেলে নতুন আছো প্লিজ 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 তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে দাও। ফ্রিতেই তো হয় বলো, কোনো টাকা লাগে না। তো আর দেরি না করে সাবস্ক্রাইবটা করে দাও আর ভিডিওটা পুরো দেখতে থাকো। তো সকালবেলা মা ব্রেকফাস্টে ডিম টোস্ট করেছিল, যেটা দাদাকেও দিয়ে দিয়েছে আর আমাকেও দিয়েছে। আমি আস্তে আস্তে খাচ্ছিলাম সুন্দর বেশ ঢং করে করে, কিন্তু এত তাড়া দিচ্ছিল আমাকে, আমি চুল টুল বেঁধে নিয়ে যেন যুদ্ধ করতে নেমে গেছি। আমাকে খুব তাড়াতাড়ি খেতে হচ্ছে, কারণ বাইরে থেকে খুব তাড়া দিচ্ছে, এক্ষুনি বেরোতে হবে। কালকে রাত্রে বাবা ইলিশ মাছ এনেছিল, যেটা মা প্যাক করে দিচ্ছে, কারণ বাড়িতে তো খাওয়ার মতো কেউ থাকবে না, ওই জন্য ওখানে পাঠিয়ে দিচ্ছে। যাওয়ার সময় বোন পিছনেই বসেছিল আমার কাছে, কিন্তু ওর কি মনে হয়েছে ওর সামনে চলে গিয়েছে। একেবারে কেকটা কিনে নিয়ে যাব বলে আমরা চলে এসেছিলাম testandbite এ। এখানে অনেক কেক ছিল, বেশ ভালো ভালোই ছিল, কিন্তু আসল জিনিস যেটা কনফিউশন, সেটা আমার মধ্যে ভরে ভরে আছে। শুধু কেক বলে না, সব জায়গাতেই আমি কনফিউজড হয়ে যাই যে কোনটা নেওয়া উচিত। এখন মনে হবে এটা ভালো, কিছুক্ষণ পরে মনে হবে না না ওটা নিলে ভালো হতো। তোমাদের সাথেও কি এরকম হয়? তাহলে আমাকে কমেন্ট করে একটু জানিও। ফাইনালি ভাবনা চিন্তা শেষ করে ওই কেকটা আমার ভালো লেগেছিলো, ওইটা নিয়েছি। এখন আমি বুঝতে পারছি যে কেন আমাকে অত তাড়া দিচ্ছিল, কারণ আজকে বাইরে বীভৎস গরম, প্রচণ্ড রোদ উঠে গিয়েছিল তখন, আর খুব কষ্ট হচ্ছিল। রাস্তায় লেবু মালাই দেখতে পেয়েছিলাম, আর লেবু মালাই দেখতে পেলে আমি খাবো না এটা হতে পারে না। আমি icecream এর থেকেও এগুলো বেশি ভালোবাসি। খাওয়া দাওয়া করে আবারও যাচ্ছি, আর এখানে একটা পাম্প হাউস আছে, কিন্তু আজ অবধি আমি কোনোদিন আসিনি। আবারও মাঝখানে দাঁড়িয়েছিলাম, কারণ আমার বোন মাজা খাবে বলছিল।
I am mad. Are you mad? Yes, I am mad. I'm mad. I'm mad.
এসেই পাগলামি শুরু করে দিয়েছে। এখানে আমি করেছিলাম গ্লুকন-ডির জল, যেটা আমার বোন খাবে বলেছিল, আর আমি একটু মাজা খেয়েছিলাম। এই শুরু হলো আমার খাওয়া, মানে পিসিমণির বাড়িতে এলে আমার একটাই কাজ, সেটা হলো খাওয়া। আমি তো মাজা খেলাম, আর এখানে পিসিমশাই আম দিয়ে কি একটা বানিয়েছিল সেটা খেলাম, আর পিসিমশাইকে এনে বলছি ভালো হয়েছে। আবার কেটে দিয়েছে শশা, মানে এই গরমের মধ্যে আমরা শরীরটাকে এখন ঠান্ডা করছি।
এবার বসে পড়েছি লাঞ্চ করতে। লাঞ্চ আজকে একদম হালকা পাতলা খাওয়া দাওয়া ছিল। তো আমাদের birthday বয় এখানে খাক, ততক্ষণ আমিও খেতে বসি। আমি যেহেতু ইলিশ মাছ খাই না, তো ইলিশ মাছের তেল দিয়ে খাবো। শুধু ইলিশ মাছ বলে না, আমি কোনো রকমেরই মাছ খেতে পছন্দ করি না। শুধু বাড়িতে মা জোর করে করে আমাকে খাওয়ায় বলে আমাকে খেতে হয়। আর বোনকে আমি খাইয়ে না দিলেও খেতে চায় না, তো ওকে আমি অল্প অল্প করে খাইয়েও দিচ্ছিলাম তার মাঝখানে। খেয়ে দিয়ে উঠে আমার বোন এটা খুঁজে পেয়েছে। আগের বছর ভাইফোঁটাতে আমার বোন এটা দাদাকে দিয়েছিল, তো এটা খুঁজে পেতে খুব খুশি হয়ে গেছে আর বারবার দেখছিল। ততক্ষণে বাবা মাও চলে এসেছিলো। বাবা মা রাস্তায় অনেকটা দেরি হয়ে গেছিলো, কারণ বাবার কিছু কাজ ছিল। এবার আমি বসে পড়েছি icecream নিয়ে। টুটি ফুটি icecream টা আমি অতটাও খাই না, কিন্তু যেহেতু অন্য কোনো icecream পাওয়া যাচ্ছিল না, তো এটাই এনেছিল, তাই সবাইকে ভাগ করে করে দিচ্ছিলাম। এটা আমার কাজ বলতে পারো একটা। ছুরি পাচ্ছিলাম না, তাই চামচ দিয়েই কেটে কেটে দিচ্ছিলাম, আর দিতে দিতেই অর্ধেক গলে যাচ্ছিলো, কারণ আজকে বিশাল গরম পড়েছে। তো আমি এখানে খাচ্ছিলাম, আর আমার বোন টুটি ফুটি খেতে ভালোবাসে, তাই ওগুলো ওকে দিয়ে দিয়েছিলাম। তারপর ঘুম থেকে উঠে দেখি পিসুমণি করেছে চার, এত chop, বেগুনি অনেক কিছু এনেছে। তো আমি এখানে মুড়ি খাচ্ছিলাম, আর এরমভাবে খাচ্ছি বলে কিছু মনে করো না, আমি তো আগেই বলেছি পিসুমণির বাড়ি এলে শুধু আমার কাজ খাওয়া আর খাওয়া। তোমরা যদি আমার আগের ভিডিও দেখে থাকো, মানে মিনি ব্লগ দেখে থাকো, তাহলে এই বাচ্চাটাকে চিনবে।
তো স্কুলের নাম কি?
স্কুলের নাম নলেজ গ্লাক্সি একাডেমি।
গ্লাক্সি।
হুম।
আর তাহলে একটা কবিতা শুনিয়ে দাও।
হুম, কবিতা?
কবিতা শুনিয়ে দাও একটা। হ্যাঁ।
খুকুরানি খুকুরানি করছে তেমন কি, এই দেখো না কেমন আমি ছবি এঁকেছি।
বাহাতালি, খুব ভালো হয়েছে।
তুই ওদিকে দাঁড়া, আমি এদিকে দাঁড়াচ্ছি। Oh my God.
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear দাদা, happy birthday to you.
Day to you, happy birthday happy birthday dear দাদা, happy birthday
এখানে কেক কাটার পর দাদা সবাইকে কেক দিচ্ছে, আর আমার বোন এখানে চেরিটা টক করে নিয়ে নিল। তোমরা কি সেটা লক্ষ্য করলে? তারপর আমাকেও কেক দিল, আর তারপর সবাই দাদাকে কেক টেক খাওয়াচ্ছিল, সেগুলো আর দিলাম না। তারপর আমি একটু কেকের পিস কেটে নিয়ে নবনীতাকে দিলাম, ও আস্তে আস্তে বসে বসে খাচ্ছিল। আর আমি অনেকটা বড় একটা পিস নিয়ে নিয়েছি, কারণ আমার এই birthday কেক খেতে পেস্ট্রির থেকেও আমার এই birthday কেক খেতে বেশি ভালো লাগে। আর কেকটা সত্যিই খুব সুন্দর খেতে ছিল। এবারে মা এখানে মাংস কষাচ্ছে আর আলুও ভেজে রেখেছে, আজকে রাত্রে biriyani হবে। ততক্ষণ আমরা এদিকে খেলছিলাম, মজা করছিলাম, আর নবনীতা ভাবছিল আমি ফটো তুলছি, কিন্তু আমি ভিডিও করছিলাম। তো ফাইনালি এখানে biriyani হয়ে গেছে, আর দারুণ গন্ধ বেরোচ্ছিলো, আর দেখতেও খুব সুন্দর হয়েছিল। নবনীতা যেহেতু বাড়ি চলে যাবে, ওই জন্য ওরা একটু আগে খেয়ে নিয়েছিল, আর এমনিতেও আমার একদম খিদে ছিল না। খাওয়া দাওয়ার পরে এখানে নবনীতা খাচ্ছে থামস আপ, আর আমি ওর সঙ্গে মজা করছিলাম একটু।
tata, good night.
Tata.
এবার আমরাও খেতে বসে গেছি, আর সবাই এখানে একসঙ্গেই আমরা খেতে বসে গিয়েছিলাম নিচে। তারপর খাওয়া দাওয়ার পরে থামস আপ খাচ্ছিলাম, কারণ আজ অনেক কিছু খেয়ে ফেলেছি পরপর উল্টো পাল্টা, থামস আপ না খেলে হবেই না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে, অনেকটা রাত হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেল নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।
টাটা।